আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Europe Informations. ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে কিনা অনেকে জানতে চেয়েছেন যে আসলে বর্তমানে ক্রোয়েশিয়াতে ভিসা হচ্ছে কিনা। ক্রোয়েশিয়াতে ভিসা হচ্ছে, যদিও মানুষ ফেসবুক এবং ইউটিউবে বলে যে ভিসা হচ্ছে না, তা আমি বলবো যে ক্রোয়েশিয়ার ভিসা এখনও বন্ধ হয়নি, ক্রোয়েশিয়ার ভিসা এখনও চালু আছে। তো যারা ফাইল জমা করবেন অবশ্যই নিশ্চিত করতে পারেন, ক্রোয়েশিয়াতে সবসময় ফাইল জমা করছে, কিন্তু ভিসা রেশিওটা এখন একটা কম আছে। বিশেষ করে গরমের তুলনায় শীতের সময় কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে হোটেল, রেস্টুরেন্ট কিংবা বাইরে তেমন কাজ টাজ করা যায় না, এবং যেসব রেস্টুরেন্টগুলো আছে অনেক রেস্টুরেন্ট কিন্তু বাইরে থাকে, অনেক বাইরে কিন্তু অনেকেই চা পান মানে চা সিগারেট খায় এগুলো, কিন্তু সেগুলোতে কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু বাইরে ফিল করে বেশি। তো বাইরে যখন বসে তখন কিন্তু এই শীতের সময় কিন্তু এরকম ফিল পায় না এবং সেটা কিন্তু বন্ধ থাকে এবং সেখানে কর্মী দরকার হয় না। তো এজন্য এই শীতের সময় কিন্তু আপনাদের এই কাজগুলো মানে ভিসাটা একটু কম ইস্যু হবে, কিন্তু এখন অনলাইন হচ্ছে, এখনও সব জমা করছে, এখনও কিন্তু অনলাইন হচ্ছে। এবং বিশেষ করে মিডল ইস্টের দেশগুলো থেকে, যেমন কাতার, যেমন দুবাই, সৌদি আরব, ওমান, এসব দেশগুলো থেকে হিউজ পরিমাণে কিন্তু এখন ভিসা পাচ্ছে মানুষ। তো আপনারা যারা এসব দেশগুলোতে চলে আসতে পারবেন তারা কিন্তু এখান থেকে খুব সহজে আপনারা বিশেষ করে ইউরোপের স্বপ্নটা পূরণ করতে পারেন। হতে পারে আপনার রোমানিয়া, হতে পারে ক্রোয়েশিয়া, হতে পারে আপনার সার্বিয়া, পর্তুগাল, এসব দেশগুলো থেকে ভিসা হচ্ছে। তো আপনারা যারা আসবেন মনে করছেন, মানে মানুষের কথায় কান না দিয়ে আপনারা নিশ্চিন্তে জমা করতে পারেন, এবং যাকে জমা করবেন সে তো বলছে যে হ্যাঁ ভিসা হচ্ছে, তো সেক্ষেত্রে এখানে টেনশনের কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে আপনার ফাইলটি জমা করতে পারেন। তবে বাংলাদেশ থেকে যে আপনাদের ঘোষণা দিয়েছে বাংলাদেশ থেকে ইউরোপের ভিসা হবে, যেমন রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, তারপরে সার্বিয়া, এসব দেশগুলো, পোল্যান্ড, পর্তুগাল, এসব দেশগুলোর ভিসা হবে তারা বলছিল, কিন্তু এটা কিন্তু এখনও এরকমভাবে কার্যকর হয়নি। যেমন বুলগেরিয়ার এম্বাসি কিন্তু এখনও আসে নাই। বুলগেরিয়া থেকে ভিসা যে মানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেড করা লাগে সেটা কিন্তু বুলগেরিয়া থেকে করা লাগবে। এরপরে হচ্ছে অনেকে বলেছেন যে ক্রোয়েশিয়াতে কাজ শুরু করেছে কিন্তু এখনও মানে অ্যাকুরেটলি কাজ করে নাই, ইন্ডিয়ায় পাঠাতে হয় ডকুমেন্টসগুলো। আর আপনাদের ডকুমেন্টসগুলো ম্যাক্সিমাম কিন্তু ইন্ডিয়া যাবে, ইন্ডিয়াতে গিয়ে আপনাদের সব কিছু হয়ে তারপর এখানে আসবে। এবং আপনাদের যে অ্যাম্বাসি ফিরে জমা করবেন সেটা কিন্তু ইন্ডিয়ার যে অ্যাম্বাসি আছে সেখানে অ্যাড্রেস আপনাকে জমা করতে হচ্ছে। তো এখানে বুঝতে পেরেছেন যে আপনাদের কাজটা কিন্তু ইন্ডিয়ার অ্যাম্বাসি থেকে কাজ হচ্ছে, কিন্তু বাংলাদেশে জাস্ট একটা অফিস নিয়ে এসেছে এবং এখান থেকে তারা ওখানে সব ডকুমেন্টস পাঠিয়ে দিচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে হচ্ছে যে ক্রোয়েশিয়াতে এখন নতুন আইন চালু করেছে যে 3 বছর নাকি আপনাদের টিআরসি কার্ডের মেয়াদ থাকবে, এটা কি আসলে সত্যতা কিনা? টিআরসি কার্ডের মেয়াদ তারা বলেছিল 3 বছর করবে, কিন্তু এটা কিন্তু এখনও কার্যকর হয় নাই এবং কার্যকর হলে কিন্তু একই রকম মানে কন্ডিশনে থাকবে। যেমন 1 বছর আপনাদের প্রথম বছর যখন 1 বছরে দিত তখন কিন্তু কোম্পানির আন্ডারে থাকা লাগতো আপনাদের টিআরসি কার্ডটা, কিন্তু এখন 3 বছর করলো, কোম্পানি আন্ডারে থাকবে 1 বছর, আগামী 2 বছর আপনি তখন যে কোনো কোম্পানি চেঞ্জ করে যে কোনো কোম্পানিতে আপনি জব করতে পারবেন যদি আপনার এরকম একটা জব পাওয়া যায়। তো আশা করি বোঝাতে পেরেছি ক্রোয়েশিয়ার বিষয়টা নিয়ে। ধন্যবাদ সবাইকে। আপনারা নিশ্চিন্তে ফাইল জমা করতে পারেন, এখন কিন্তু ক্রোয়েশিয়াতে ফাইল জমা নিচ্ছে। আসসালামু আলাইকুম।